আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? শুভ দুপুর সবাইকে জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমি আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে আবার চলে আসলাম আমার বাগানে আরেকটি পর্ব নিয়ে। আমার ফ্রেন্ড শফিউল্লাহ ভাই, উনি সবসময় লাউ, একটা ছোটো লাউ নেবে, বড় লাউ কখনো নেয় না। সবসময় একটা ছোটো লাউ নেবে। ওনার ছোটো লাউ অনেক পছন্দ। অ্যাকচুয়ালি গাছের লাউ বড় হলে সমস্যা হয় না, বাট উনি সবসময় ছোটোগুলো নিয়ে যেত। এবারও তাই প্রতিবারের মতো ছোটো লাউ নিয়ে যায় আর কি। অনেক পছন্দ এবং শখ করে খায় ছোটো লাউ, বড় লাউ খায় না। বড় লাউ নাকি বলে যে বড় লাউ নাকি মজা না। যাই হোক, সবার ইয়েতে একরকম, তাই না? কারণ আমি সবসময় বড় লাউ যখনই পারি বেশ বড় করেই লাউ পারি, খুব ভালো লাগে খাইতে, খারাপ লাগে না। গাছের লাউ সময় লাগে না, মানে পরে কি সিদ্ধ হয়ে যায়, ভালোই লাগে। আর টেস্টটা তো অন্যরকম। কিনা লাউ আর নিচের গাছের লাউ তো অনেক ব্যবধান, কারণ কিনা লাউ দূর থেকে আসে, এদিক ওদিক থেকে এখানে যায় ওখানে যায়, লাউ সব করে কেসরা হয়ে যায়, পরে লাউ সিদ্ধ হয় না, তো খাইয়েও মজা পাওয়া যায় না, ফরমালিন থাকে লাউ প্রচুর। আর এখানে তো মনে করেন সব একদম ফ্রেশ, এই আর কি। যাই হোক, তো সে বাগানের পর্বগুলি এখন আপনি পাবেন, রীতিমতো পেয়ে যাবেন আস্তে আস্তে, আর কিছুদিন পর তার পাবেনই না। এক এক করে সবাই আসতেছে, লাউ ধরতেছে, নিতেছে, নিজেও খাইতেছি, আশপাশ তাদেরকেও দিতেছি। আরও অনেক অনেক লাউ আসবে গাছে, প্রচুর পরিমাণ লাউ আসছে করা, এগুলো সব কয়টি বড় হবে তখন বুঝতে পারবেন যে কী পরিমাণ লাউ হয়। লাউ সবার দোয়াই হয়, এত লাউ হয় আমার বাগানে। সবাই আশপাশ যারা আছে কেউ তার বাদ থাকে না, সবাইকে দিতে দিতে নিজে খায় আর কি। একা তো খাওয়া যায় না, এতগুলি লাউকে একা খাওয়া যায়, তো সবাইকে মিলেই খাই আর ভালো লাগে সে জিনিসটাই। আর বিশেষ করে যাদের গার্ডেন না থাকে তাদের সাথে আমি বেশি রকম ইয়ে করি, তাদেরকে সব কিছু দেওয়ার চেষ্টা করি। আজকেও দেখেন প্রচুর বাতাস, মানে কি বলবো, মানে বাতাসের কারণে হাঁটাও যায় না রাস্তাতে, এই অবস্থা, ধাক্কায় নিয়ে যা। ওই থাকবেন এক দুদিন, তারপর চলে যাবে। কিন্তু যখন শুরু হয় থামে না আর কি, এক দুদিন থাকে। যেমনটি দুদিন হয়ে গেল আজ পর্যন্ত বাতাস চলছে আর কি। বেগুন গাছে দেখেন প্রচুর পরিমাণ ফুল, কিছু বেগুনও আছে গাছে অবশ্য। এই দেখেন এই বেগুনটা বেশ বড় হয়ে গেল। গাছ কিন্তু এতটা বড় না, কিন্তু বেগুন বড় হয়ে গেছে আর কি। যাই হোক, এভাবেই সব কয়টা গাছেই ফল আসা শুরু হলো, আসবে। আর এখন শুধু খাবো আর কি। আর যাদের দরকার তারা আসবে, নিয়ে যাবে। আর যাদেরকে দেওয়ার আমার জানা মতো, যাদের গার্ডেন নেই তাদেরকে আমি নিজেই খুঁজে খুঁজে বের করে দিয়ে থাকি।
এই আর কি। আর টমেটো দেখলেন কি পরিমাণ টমেটো গাছ আছে, পুঁই শাক, টমেটো, সিম গাছ, তারপর মনে করলা গাছ, শসা, অনেক কিছুই আছে। সময় সময় সব কিছু পেয়ে যাবেন। আর এটা হলো একটা ফুল গাছ, সকাল সন্ধ্যা আমি খুব অনেক পছন্দ করি ফুল গাছটা। প্রতিবারই এই জায়গাতেই হয়, অন্য অন্য জায়গায় হয় বা শুধু এই জায়গাটাই রাখি, জানি তার আশপাশ গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে, তারপরে গাছটাকে আমি বড় করি আর কি। ভালো থাকবেন, আবার আসবো আর পর।